আসসালামু আলাইকুম আমি মুন্নি মুন্নি আপুর নাম রুমি রুমি আচ্ছা রুমি আপু এবং মুন্নি আপু আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে তিন টেনসা সঠিক হলে আপনারা বিজয়ী হবেন রেডি আপনারা হ্যাঁ ইনশাআল্লাহ ওকে আপনাদের জন্য প্রথম প্রশ্ন সিয়াম টেবিলে বসে বই পড়ছে এই বাক্যে ভুল কোথায় টেবিলে তো বসে টেবিলে বসে যায় না সেকেন্ড প্রশ্ন

আমরা রেগুলারই বলি যে নারী সুন্দর শাড়িতে তাই না তাহলে পুরুষ কিছু সুন্দর? টাকা পুরুষ টাকায় সুন্দর রাইট আনসার টাকা না থাকলে পুরুষের দাম নাই আচ্ছা হ্যাঁ একটা প্রশ্ন আমরা জানি যে একজন হাজবেন্ডের বউ যদি মারা যায় তাকে কি বলা হয়? সরি একজন বউয়ের জামাই যদি মারা যায় তাকে আমরা কি বলি বিধবা

একটা ভাষা আছে বহু তবে आंसरটি রাইট নয় लास्ट প্রশ্ন করব শেষ প্রশ্ন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয় বলবো না বলেন না কেন বলেন না না কোনো প্রাণী না প্রাণী না

আমি কিন্তু পচানো পচাই নাই পচানো ইচ্ছা করলে পচাইতে পারতাম তবে পচাই লাগছে দাদা আপনাকে মনে হয় কেউ সাপ বলে না বলে আমি বলেন আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন নেক্সট এপিসোডে নতুন করে নেই ভালো থাকবেন